বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না, এটা খুব প্রচলিত একটি কথা। অনেকেই কথা বলার সময় আবেগে গড়াগড়ি খেতে থাকে, এমন একটা ভাব দেখায় মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার শেষ নেই, আর বউ ডাস্টবিনের ময়লা, মন চাইলে ছুঁড়ে ফেলে দেবেন। সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে কিছু কথা। আপনার যদি সন্তান থাকে তাহলে আপনার বউ সেই সন্তানের মা। যখন আপনার বউ মারা যাবে তখন আপনার সন্তানের মাও মারা যাবে, এটা কেন মাথায় রাখেন না? এছাড়া মা আর বউ এই দুইজন দুই মেরুর, একজন হলেন জননী, অন্যজন হলেন সহধর্মিণী। মা জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। মায়ের কাছ থেকে আপনি যে স্নেহ ভালোবাসা পাবেন সেটা স্ত্রীর কাছ থেকে আশা করবেন না। আবার স্ত্রীর কাছ থেকে আপনি যে শারীরিক সুখ আশা করবেন সেটা মায়ের কাছে আশা করবেন না। মায়ের জন্য ভালোবাসা আর স্ত্রীর জন্য ভালোবাসা দুটো সম্পূর্ণ আলাদা। মূর্খ ব্যক্তিরাই মায়ের ভালোবাসার সাথে স্ত্রীর ভালোবাসার তুলনা করে। আপনার কিছু হলে আপনার মায়ের পর সৃষ্টিকর্তার কাছে কেউ যদি আঁচল পাতে তাহলে সেটা আপনার স্ত্রী পাতেন। আপনার কাছে আপনার বোন বা মেয়ে যেমনটি আদরের, ঠিক তেমনই আপনার বউ কোনো ভাই বা বাবার কাছে তেমনই আদরের। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তানহারা, ঠিক তেমনই আপনার বউ হবেন জীবনসঙ্গী হারা। আপনার মায়ের আরও সন্তান থাকলে তারা আপনার মাকে দেখে রাখবে, কিন্তু আপনার স্ত্রীকে কে আগলে রাখবে? তাই আসুন আমরা আবেগে গড়াগড়ি খেয়ে কথা না বলে বিবেক দিয়ে কথা বলি, আর সম্ভব হলে কথা একটু কম বলি।